হইলো ডিম, ডিম আগে ভাইজা নিতেছে। এই ডিম অনেক বড়, এর জন্য মাঝখানে ফালা করছে, দুই ফালা। এই যে ডিম ঠাস ঠাস ফোটা শুরু হয়েছে। ডিম ডুম সব ভেঙে গেছে, কুসুমটি ভেঙে গেছে। অনেকদিন ধরে ডিম তরকারি খাইনি।
তেল দিলেও বেশি ওরে।
হলুদ দিলা না আলু?
দিয়া মামা মামা ও খারাপ করবে।
আগে দুইটা মাছ খাইছে। হলুদ দিলা না আলু?
দিয়া মামা মামা ও খারাপ করবে।
আগে দুইটা মাছ খাইছে। কি দিলা তেজপাতা?
সব দিয়া, সব দিয়া।
ডিম তরকারি। যে আমাদের রান্নাবান্না শেষ হইল, সবার খাওয়া দাওয়াই শেষ। এখন মা রয়েছে, এই যে মা ভাত খাইতেছে। এই যে দেশি লাউয়ের ভাজি আর এই যে ডিম তরকারি। কেমন হয়েছে গো ভাজি?
ভালো হয়েছে।
তুমি রান্না করছো, তুমি প্রশংসা করো।
হ্যাঁ, আমারটা আমি কই।
না ভালো হয়েছে তো।
খাওয়ার রাহাইয়া বালা হইলে বালা।
আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
হ্যাঁ, আমার আখের
অন্য ভিডিওতে আবার দেখা হবে।
চ্যানেলটা আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন। কথা বলে করতেছে।
আমার ময়না ঘুমে একবার উঠছে, যে এখন আবার ঘুম পড়ছে।